পাথরঘাটার চরদুয়ানিতে বিদ্যালয় থেকে সপ্তম শ্রেণীর ছাত্রীকে বান্ধবী তন্নি বাজারের লাইব্রেরিতে নিয়ে যান খাতা কেনার কথা বলে। সেখানে আগে থেকেই তন্নির প্রেমিক ফয়সাল ও তার বন্ধু জুবায়ের অপেক্ষা করছিল। লাইব্রেরিতে প্রেমিকের বন্ধু জুবায়েরের হাতে তুলে দেন বান্ধবীকে। এরপরেই লাইব্রেরির মালিক সাকিব লাইব্রেরির মধ্যে তাদের রেখে তালাবদ্ধ করে চলে যান দূরে। সেখানেই জুবায়ের জোর করে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে ভিডিও ধারণ করে রাখেন। এ সময় স্থানীয়রা লাইব্রেরির মধ্যে লোকজনের সাড়া পেয়ে দোকান খুলতে বলার এক পর্যায়ে তালা ভাঙতে চাইলে ভিতর থেকে চাবি দিলে লাইব্রেরিতে ঢুকে সপ্তম শ্রেণীর ছাত্রী ও তার বান্ধবী তন্নি এবং তন্নির প্রেমিক ফয়সাল ও জোবায়েরকে দেখতে পান স্থানীয়রা। সেখান থেকে ওই ছাত্রী বাড়িতে গিয়ে জোবায়ের ধর্ষণ করে ভিডিও ধারণ করে রাখার কথা জানান মায়ের কাছে। বাড়িতে আসার পরে তন্নির বাবা অকথ্য ভাষায় গালি দিয়ে সেই লজ্জায় পরের দিন আত্মহত্যা করে ওই ছাত্রী।
বাড়ি যাওয়ার পর ওই যে সাথে যে তন্নি মেয়েটা ছিল, তন্নির বাবা নাকি অনেক গালিগালাজ করছে, বিভিন্ন রকম খারাপ আচরণ করে আমার মেয়ের সাথে করে নিয়ে গেছে।
প্রত্যক্ষদর্শী ব্যবসায়ীরা জানান, দোকানের মধ্যে দুটি ছেলে ছিল, তাদের মধ্যে ফয়সাল বিবাহিত ও তন্নির প্রেমিক। বান্ধবী তন্নি ওই ছাত্রীকে দোকানের পেছনে ছোট একটি রুমের জোবায়ের কাছে দিয়ে আসে। পার্শ্ববর্তী ব্যবসায়ীরা তাদের অবস্থান জানতে পেরে দোকান খুলে মেয়েদের কাছে জানতে চাইলে ওই ছাত্রী জানান তাকে জোর করে ধর্ষণ করা হয়েছে।
যখন দোকানের ভিতরে ঢুকছে, দোকানদার বাড়ি খুলতে তালা মারি আটকে ঢুকে চলে গেছে। পরে ওরা যখন মানে চিৎকার করবে এরকম করছে, ওদের নাকি চাকু ধরছে গলায়, মানে কথা বলে মানে মারি ফেলাইবে এরকম ভয় দেখছে। ভয়ের কারণে ওরা আর কিছু বলতে পারে নাই। সকাল দশটার সময় ঢুকছে, একটার সময় যেখানে মানুষ উদ্ধার করছে। আমি তো এখানে উপস্থিত ছিলাম না, এই জায়গায় আইসা যা শুনতে পারছি যে দশ একটার দিকে এই জায়গার মানুষ উদ্ধার করছে। এখানে বসে যখন উদ্ধার করছে, বাজারের লোকজন ছিল, লাবু ছিল, মিলন ভাই ছিল, আর ওই শাহাদত ভাই ছিল। এরা তালা ভাঙ্গি উদ্ধার করার পরে ছেলেদের মানে তারা নিয়ে গেছে, ছেলেরা নাকি আত্মীয় স্বজন তার, ঠিক আছে, তারা নিয়ে গেছে। আর আমাদের বোন ওই সহ আর ওই মেয়েটারে বাড়িতে দিয়ে আসছে। কিন্তু এখানে বসে যখন বাইর করছে, ছেলেরা মানে বিভিন্ন কাজে ভিডিও করছে, বিভিন্ন রকম খারাপ মানে ব্যবহার করছে, মারতে গেছে, বুঝতে গেছে। এই মানে ও যে মাদ্রাসায় বা স্কুলে যাইবে, বের হইবে রাস্তায়, এরকম কোনো পরিবেশ নাই। যার কারণেও বাড়ি যাওয়ার পর ওই যে সাথে যে তন্নি মেয়েটা ছিল, তন্নির বাবা নাকি অনেক গালিগালাজ করে, খারাপ আচরণ করে আমার মেয়ের সাথে করে নিয়ে গেছে। আসলে কিন্তু তা না, মেয়েটা কিন্তু তার মেয়ে নিয়ে আসছে আমার বোন রে। এরকম গালিগালাজ করার কারণে ও নিজে মানে লজ্জায় কি করবে, আত্মহত্যা করতে বাধ্য হয়েছে।
দুইজনকে আসলে এই স্কুলে আসার পথে, অর্থাৎ আপনারা জানবেন যে এই পিছনেই কিন্তু মাধ্যমিক বিদ্যালয়, মুক্তা মুক্তা মেয়েটা এই স্কুলে আসছিল, এর সাথে ওই মেয়েটাও আসছে। এইখানে তারা এই যে দোকানের ভিতরে ঢুকছে, আটকাইয়া এইভাবে আমরা যা শুনি যে ধর্ষিত হয়েছে। মূলত এটা উদ্যোগ নেওয়া ছিল যে উচিত ছিল যে স্কুল কর্তৃপক্ষ আজকে এইটার যদি সঠিক বিচার না হয় তাহলে এই স্কুল নিরাপদ না, এই স্কুলের কোনো ছাত্রীরা আসলে নিরাপদ না। এইরকম বহু বকাঠে আজকে এই রাস্তাঘাটে ঘটতেছে, যারা এইরকম দুঃসাহস করতে সাহস পাবে এই বিচার যদি না হয়। কিন্তু আমরা এই এলাকাবাসী এর আসলে শক্ত বিচার চাই, যেটা সত্যিকারের বিচার হওয়া উচিত সেইটা যেন হয়। যেহেতু এই মেয়ের বাবা তার মেয়েটাকে হারিয়েছে, সে তো আর কোনোদিন এই মেয়ে পাবে না।
হ্যাঁ, সেজন্য সবারই আসলে দাবি, শুধু শুধু আমার না, সবার দাবি যে এর একটা সুষ্ঠু বিচার হোক। আমরাও সেই আহ এই দাবি করতেছি যেন একটা বিচার হয়।
ছাত্রের বান্ধবী তন্নি বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। তবে তার মা জানান, তন্নি ও তার বান্ধবী দোকানে যান। সেখানে জোবায়ের ও ফয়সাল নামে দুটি ছেলে ছিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী দোকানদার সাকিব দোকান বন্ধ করে দেন। দোকানের পিছনের রুমে জোবায়ের ছাত্রীকে নিয়ে যান। এরপরে কি হয়েছে তা তিনি জানেন না।
এই খাতা লাগবে, আরবি খাতা। হ্যাঁ, তা আরবি খাতার জন্য ওর কি ওই জায়গায় গেছে ওরা খাতা কেনার জন্য। ওই সময় যে ওরা যেই ঢুকছে, ঢোকার কিছুক্ষণ পরই ওরা দাঁড়ানো দাঁড়াই খাতা দেন আমাকে, খাতা বাইর করতে আসে, বাইর করে দিয়া ছেলেরা দোকান দিয়ে বলে নামিয়ে গেছে, নামিয়ে যেই আমি জাপটা ফালাই দিয়েছে, বুঝছেন? এই এইটু আমি জানি।
ওই ছাত্রীর মা বলেন, স্কুল থেকে তার মেয়ে বাড়ি এসে আমার মেয়ে তার কাছে দোকানে আটকে ধর্ষণ করে ভিডিও করে রাখার বিষয় বলে গেছে।
ও গেছে যে নয়টা বিশে ঘর দিয়ে বেরিয়েছে। তা আমি তো জানি যে আমার মেয়ে স্কুলে গেছে, কিন্তু আমি তো এতটা জানতাম না। আমার সবকিছু আমার মেয়ে বললে গেছে, বলছে যে আমি ওদের কাছে ওদের কাছেই আমি দর্শন হয়েছি। তাই।
পাথরঘাটা থানার ওসি আল মামুন জানান, স্কুল ছাত্রীর আত্মহত্যার ঘটনায় ওই ছাত্রীর মা বাদী হয়ে একটি অপমৃত্যু মামলা করেছেন। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে ব্যবস্থা নেওয়া হবে।
জন্য পাঠাইছি। পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেব যে আসলে প্রকৃত কি ঘটছে।
তার মেয়ে মা আসলে দাবি করতেছে যে তাকে আসলে দুই বন্ধু মিলে আসলে ধর্ষণ করছে। তো এই বিষয়টি।
এটা পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্ট পাইলে বোঝা যাবে।